ওসব কথা রাখো, তুমি তাড়াতাড়ি চলে আসো না।
কি, তোমার হাজবেন্ড চলে গেছে? ওকে ঠিক আছে, আমি আসছি তাহলে এখনই। বাই।
ঠিক আছে ঠিক আছে, আমি সবকিছু ম্যানেজ করে নেবো, তুমি তাড়াতাড়ি আসো।
তোমার ওই বুড়ো স্বামীটাকে ডিভোর্স দিতে পারো না, খ্যাত কোথাকার।
আরে দিব তো অবশ্যই, কিন্তু ওর যে টাকা পয়সা আছে না, ওগুলো তো সব হাতে নিতে হবে আগে, তারপর না ডিভোর্স দিব।
শুধু টাকা পয়সা না, ওর যত ব্যাংক ব্যালেন্স আছে সবকিছু আমার নিতে হবে। আর ওই যে একটা বড় প্রতিষ্ঠান আছে না ব্যবসা, ওইটা কিন্তু আমি ভোগ করব বলে দিলাম।
আর আমি তো সেগুলো সিস্টেম করতেছি, তারপরে সব যাবো।
ম্যাডাম আপনার জন্য চা।
হ্যাঁ চল না যা, এনে যা তো, ডিস্টার্ব করিস না।
আরে আপনি কি কইতেছেন? ম্যাডাম কইছে চা খাইবো, এর লিগেই তো আমি চা নিয়ে আইছি।
আরে তোরে আমি কইছি না চা লাগবো না, যা এখান থেকে।
আপনি এত বেশি কথা কইতেছেন কে? বাসায় আইসা ম্যাডাম আপনি আমার কইছেন না চা খাইবেন, ধরেন তো চাটা।
এখন যা বলছে তাই শোন।
কি রে ছোট লোকের বাচ্চা,
আরে আপনি আমার গায়ে হাত দিতেছেন কে লিগা?
এই গায়ে হাত দিতেছি কেন? হ্যাঁ গায়ে হাত দিতেছি কেন? তুই বুঝোস না তোরে কইছি না এখান থেকে যাইতে, যাস না কেন?
আপনি কিন্তু কাজটা ঠিক করতেছেন।
আরে
এই, দাঁড়া দাঁড়া, তোর বাড়ি কোথায়?
আরে আরে
হুম, তুই ফ্রেন্ড নিয়ে এসছিস ওখানে?
তুমি
তোর বয়ফ্রেন্ড?
তুমি এখানে?
এই লিমা, তুই এক কাজ কর, কাপটা এখানে রাখ, রেখে ওর হাতটা শক্ত করে ধর, ও যেন পালাতে না পারে।
আরে কি বলতে,
হ্যাঁ স্যার ধরছি।
কি?
আরে
ও, আমাকে এখান থেকে যেভাবে তুই বিদায় করিস প্রতিদিন অফিসে, তোকে তো দেখে মনে হয় যে একদম সতী সাবিত্রী একটা মহিলা। স্বামীর প্রতি যে তোর ভক্তি, এটা দেখে তোর গর্ব মনে হয়, যে গর্ব করতে ইচ্ছে হয় যে আমি সবাইকে বলি আমার বউ এত সতী সাবিত্রী, অথচ ভিতরে ভিতরে আরে আমাকে বিয়ে করার আগে থেকে তুই বয়ফ্রেন্ড রেখে তুই নিয়মিত তার সঙ্গে এই যে একলা একলা এই ঘরে বিভিন্ন জায়গায় গিয়ে শোস, হ্যাঁ, এটা কি তোর কি ধরনের আচরণ? আজ পর্যন্ত আমি বুঝতে পারিনি। যদি লিমা আমাকে আজকে টাচ না দিত তাহলে তো দিনের পর দিন এইভাবেই চলে যেত, গোটা যুগ যুগ, সারাটা জীবন।
স্যার শুনেন, আপনি এই যে প্রতিদিন অফিসে যাওয়ার পর পরে এই যে এই স্যাররা নিয়ে গিয়ে ম্যাডাম রুমের মধ্যে সময় কাটায়।
ও, আর এই কারণে বাহ বাহ, মানে আগে আমার শেয়ার যা আছে কোম্পানির এগুলো হাতিয়ে নি, টাকা পয়সা নি, আর তোর কি লাগবে? ওই বড় কোম্পানিটা লাগবে?
না না না
হ্যাঁ, তোকে তো বড় কোম্পানি আমি দিবই।
স্যার,
আমি এখনই ফোন করব, ফোন করে যে পুলিশ আছে না, এসে তোকে বড় কোম্পানিতে করে হ্যাঁ দিয়ে দিবে। হ্যাঁ, হ্যালো পুলিশ স্টেশন, হ্যাঁ আপনি এই লোকেশন পাঠিয়ে দিচ্ছি, এই লোকেশনে আসুন, আমি একজন খুব বড় অপরাধীকে ধরেছি।
আরে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর তোর পরিস্থিতি যে কি করব সেটা তুই বুঝতেই পারছিস। দুইজনকে একসঙ্গে বড় কোম্পানিটা আছে না, ওই কোম্পানিতে ঢুকিয়ে দেব, পোস্টিং দিয়ে দেবো।
না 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 না, আরে
আয় চল,
স্যার স্যার sir
আরে।
ধর ওকে, ধর।
sir.